বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পবিত্র ঈদের স্পেশাল এই মশলাটি আপনাদের অত্যন্ত কাজে লাগবে। তো আমার প্রিয় আপুরা গত ভিডিওটি অনেক বেশি পছন্দ করেছিলেন গরম মশলা রেসিপিটি। তো ভাবলাম তো আপনাদের জন্য এমন একটা recipe নিয়ে আসি যাতে আপনাদের এবার ঈদে অনেক বেশি কাজে লাগে। তো এখানে আমি চাট মশলা বা চটপটি মশলাটা রেডি করব। তো খুবই সহজ উপায়ে এবং ঘরোয়া পদ্ধতিতে। তো অবশ্যই আমার প্রিয় আপুরা বরাবরের মতো লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর আমার প্রিয় আপুরা কিন্তু পুরো ভিডিও দেখে না, তো এভারেজে 1.5 মিনিটও অনেকে দেখে না, তো জানি না কেন এরকম করে। তো আমি আমার ভালোবাসার মিষ্টি আপুদের কাছে একটাই অনুরোধ করব, যেহেতু আমি ছোট ভিডিও দিই তেমন একটা বড় দিই না, তো অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করতে। আর দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখে নেবেন, যাতে আপনার এই লাইকটির জন্য আরও 10 জনের কাছে এই ভিডিওটি পৌঁছে যায় এবং আরও 10 জনের উপকার হয়। তো আশা করতেই পারি আমার প্রিয় আপুদের কাছে। তো ইনশাল্লাহ আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো এখানে কিছু মশলা আমি নিয়ে নিয়েছি। তো এই মশলাগুলো কিন্তু অনেকের বাড়িতেই থাকে। তো যাই হোক, আমি এখানে প্রথমে নিয়ে নিলাম শুকনো মরিচ। তো শুকনো মরিচ কিন্তু 7-8টা। তার সাথে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ জিরা। তো অবশ্যই যেই মেজারমেন্টগুলো আমি দিচ্ছি সেই পরিমাণে তৈরি করবেন, তাহলে কিন্তু চাট মশলাটা অনেক বেশি ঘ্রাণযুক্ত হয়। আর এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া 2 টেবিল চামচ। আর এখানে হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে 5 রকমের মশলা থাকে। তো এটার মধ্যে কিন্তু রাঁধুনিও আছে, এই জন্য আমি রাঁধুনিটা আলাদা করে অ্যাড করব না। তো এখানে লবঙ্গ দিয়ে দিলাম 7-8টি। আর এখানে গোলমরিচ দিয়ে দিলাম 4 ভাগের 1 ভাগ। আর বিট লবণ দিতে হবে 1 চামচ। তো বিট লবণটা আমি এখানে রাখলাম, কিন্তু ভাজার শেষে যখন ব্লেন্ড করব তখন আমি এটা অ্যাড করব। তো দেখুন এখানে নিয়েছি জিরা, আস্ত ধনিয়া, তারপর হচ্ছে পাঁচফোড়ন, বিট লবণ, আর হচ্ছে লবঙ্গ আর গোলমরিচ, কালো গোলমরিচ, আর এখানে হচ্ছে শুকনা মরিচ। তো যাই হোক, আমি এই সমস্ত উপকরণগুলো এক এক করে ভেজে নেব। তো অবশ্যই ভাজার ক্ষেত্রে কিছু tips and tricks আছে, তো প্রিয়াপুরা অবশ্যই স্কিপ করবেন না। তো স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এই মশলাটা সিক্রেটটা কি। তো যাই হোক, আমি কিন্তু শুকনো মরিচটি ভাজার জন্য চুলায় দিয়ে দিয়েছি। আর একটু চেপে চেপে আমি যখন ভাজছিলাম তখন কিন্তু মরিচগুলো ফুলে উঠছিল আর সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিলো। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এটা একটু প্লেটে উঠিয়ে রাখলাম।
তারপরে আমি কিন্তু ধনিয়াটা ভেজে নেব। তো ধনিয়াটা ভাজার ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে যেন পুড়ে না যায়। যখন ভাজতে ভাজতে সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে সাথে সাথে। আর গরম জায়গা রাখা যাবে না, তাহলে কিন্তু এটা আরও পুড়ে যাবে। এরপরে আমি দিয়ে দিব জিরাটা। তো জিরাটাও সেম প্রসেসে ভেজে নেব, কারণ প্রত্যেকটা জিনিসই যদি ভালো করে না ভাজা হয় তাহলে কিন্তু মশলার যে একটা আসল ঘ্রাণ সেটা বের হবে না, আর পুড়ে গেলে তো একদমই নষ্ট হয়ে যায়। তো অবশ্যই প্রিয় আপুরা এটা মাথায় রাখবেন। তো সবার শেষে আমি লবঙ্গ আর হচ্ছে পাঁচফোড়নটা ভেজে নেব। এই সমস্ত জিনিস ভেজে আমি এটাকে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করে দিলে ব্লেন্ড করলে কিন্তু এটা ভালো থাকে, মানে মশলার যে ঘ্রাণটা সেটা ভালো থাকে। তো প্রিয় আপুরা, কখনোই গরম অবস্থায় এটা ব্লেন্ড করতে যাবেন না। আর যদি অল্প হয় সাথে সাথে খাওয়ার জন্য তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু যখন আপনারা এটা সংরক্ষণ করবেন তখন কিন্তু গরম অবস্থায় এটা ব্লেন্ড করাই যাবে না। আর গরম অবস্থায় ব্লেন্ড করলে এটা কিন্তু আর্দ্রতা চলে আসবে আর মশলাটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তা আমি এটা ঠান্ডা করে নিয়েছি। আর বিট লবণটা অবশ্যই আমি ব্লেন্ড করার পরে দিব। তো ব্লেন্ড করার পরে যখন লবণটা দিচ্ছি কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই recipe টি কিন্তু অত্যন্ত চমৎকার এবং লোভনীয়, যে কোনো খাবারের স্বাদকে স্ন্যাক্সের আইটেম, বিকেলের নাস্তা অথবা বিশেষ কোনো অনুষ্ঠানে স্ন্যাক্স বানাতে কিন্তু এই recipe টি জুড়ি নেই। তো যেহেতু সামনে পবিত্র Eid, তো ঈদের উপলক্ষে অনেকেই কিন্তু চটপটি বা যে কোনো স্ন্যাক্স আইটেম তৈরি করেন। তো এই চাট মশলাটি কিন্তু দুর্দান্ত এবং লোভনীয়, যে কোনো স্ন্যাক্সের খাবারকে কিন্তু অতুলনীয় স্বাদে করে তোলে। তো আশা করছি এই পবিত্র কোরবানি ঈদে আপনারা লোভনীয় চটপটি অথবা যে কোনো স্ন্যাক্স আইটেম এই recipe দিয়ে, এই গুঁড়া মশলার recipe টা দিয়ে তৈরি করতে পারবেন এবং অতুলনীয় স্বাদের হবে ইনশাআল্লাহ। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো সবাইকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।